আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার দেশ পত্রিকা পুনঃপ্রকাশে নাখোশ যারা, এই শিরোনামে মন্তব্য প্রতিবেদন আজকে প্রকাশ হয়েছে দৈনিক আমার দেশ পত্রিকায়। প্রতি বুধবার দৈনিক আমার দেশ পত্রিকায় মন্তব্য প্রতিবেদন প্রকাশ হয়। দৈনিক আমার দেশ পত্রিকার সংগ্রামী সম্পাদক, বিশিষ্ট লেখক জনাব মাহমুদুর রহমান, তিনি মতামত আকারে একটি মন্তব্য প্রতিবেদন লিখেন, সেটা প্রকাশ হয় প্রতি বুধবারে। তো আমি তার এই পুরো মন্তব্য প্রতিবেদনটি খুব মনোযোগ দিয়ে পড়েছি, গাড়িতে বসে পড়েছি আজকে। আজকে বুধবার, আজকে দুই জুলাই দুই হাজার পঁচিশ। আজকের এই মন্তব্য প্রতিবেদনটা আমি গাড়িতে বসে পড়েছি। আমি বাসায় দৈনিক আমার দেশ পত্রিকা রাখি, হার্ড কপি, অনলাইন সেটাতে পড়ি। তো লেখাটি পড়লাম, লেখাটির সারাংশ যেটা সার কথা হচ্ছে, তিনি নাম উল্লেখ না করে অনেকের কথাও বলেছেন। দৈনিক আমার দেশ পত্রিকার জন্য যারা নাখোশ, তিনি কোটেশন করে করে লিখেছেন। তো সেখানে দৈনিক প্রথম আলো, ডেইলি স্টার এদের নাম উল্লেখ না করলেও বুঝতে পেরেছি যে কার কথা তিনি ইঙ্গিত করেছেন। শাহবাগীদের কথা বলেছেন, বামরামদের কথা বলেছেন, প্রগতিশীল যারা সেকুলার, সে সারাংশ থেকে লেখার এটাই বোঝা যায়। আর হচ্ছে তিনি ইন্ডিয়ার, ভারতের কথা বলেছেন, ইন্ডিয়ার কথা। সেখানে আমার দেশ পত্রিকার তো হার্ড কপি আছে, অনলাইন আছে, তার একটা ইউটিউব চ্যানেলও আছে। সেই চ্যানেলটা খুব অল্প সময়ে খুব বড় আকার ধারণ করেছে, লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে গেছে, সাবস্ক্রাইব হয়েছে, অনেক হয়েছে, সম্ভবত মিলিয়ন হয়ে গেছে। তো এই আমার দেশ পত্রিকা, আমার দেশ পত্রিকা ভারতে বন্ধ করে দিয়েছে ভারত সরকার। ভারতে আমার দেশ পত্রিকার ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে। তো এসব নিয়েও তিনি লিখেছেন এবং বিএনপির কথা দুঃখ প্রকাশ করে লিখেছেন যে বিএনপির শক্তিশালী একটি গ্রুপ, বিএনপির বিএনপির মোদ্দা কথা, বিএনপির অধিকাংশ নেতাগণ, শক্তিশালী নেতারা যারা ওখানে আছেন সক্রিয়, তাদের বড় অংশই আমার দেশ পত্রিকার বিরোধিতা করতেছেন এবং প্রকাশ্য করতেছেন। এবং সাদেক হোসেন খোকার ছেলে ইশরাকের কথাও তিনি উল্লেখ করেছেন। এবং বিএনপির অনেকে দেখে নেওয়ার কথা বলেছেন, ক্ষমতায় আসলে, সরকারে আসলে আমার দেশ পত্রিকাকে দেখে নেবেন, তিনি এসব কথা উল্লেখ করেছেন। তো দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান একজন মানুষ, তা তিনি ভুল ত্রুটির ঊর্ধ্বে নন, মানুষ তো ফেরেশতা নন, তার ভুল ত্রুটি আছে।
তবে তিনি একজন বিপ্লবী মানুষ। দুই হাজার চব্বিশের যে বিপ্লব হয়েছে, অভ্যুত্থান হয়েছে, সেখানে তারও ভূমিকা আছে, যথেষ্ট ভূমিকা আছে। যদিও তিনি তখন তুর্কিয়েতে অবস্থান করছিলেন। লেখালেখির মাধ্যমে, আলোচনার মাধ্যমে তিনি বেশ ভূমিকা রেখেছেন। দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান লেখক হিসেবে খুব পুরনো লেখক নন। দেখা যাচ্ছে যে লেখক হিসেবে সে তো অনেক প্রবীণ ব্যক্তি, আমি ছোট মানুষ। তিনি আমারও অনেক আমারও পরে লেখালেখি শুরু করেছেন। আমি তো ছোটোবেলা থেকে লেখালেখি করি। তো তিনি একজন নামি দামি ব্যক্তি, তিনি একজন ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, বুয়েটের ছাত্র ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, জাপানের কোনো একটা ইউনিভার্সিটি থেকে তিনি ডিগ্রি নিয়েছেন। তিনি বড় বড় কোম্পানির ডিরেক্টর ছিলেন, এমডি ছিলেন, সিইও ইত্যাদি ছিলেন। আর তার নিজের একটি সেরামিক্স সিরামিক্স কোম্পানি ছিল, তার শ্বশুরের বিশাল সিরামিক্স কোম্পানি ছিল সম্ভবত, সেটাও তিনি দেখাশোনা করতেন। সালমান এফ রহমানের কোম্পানিতে শাইনপুকুরে তিনি ছিলেন যতটুকু জানি। এবং তিনি প্রতিমন্ত্রী পদমর্যাদায় জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা ছিলেন ষোলো মাস আমার জানা মতে, চার দলীয় ঐক্যজোট সরকারের সময় শেষ দিকে, দুই হাজার ছয় সালের শেষ দিকে। তার যে প্রতিমন্ত্রী পদমর্যাদার পদমর্যাদায় উপদেষ্টা ছিলেন, সে সময় তিনি ভালো ভূমিকা রেখেছেন। তখন এর আগে মোশাররফ হোসেন একজন ছিলেন, তিনি দুর্নীতিগ্রস্ত প্রমাণিত হয়ে বিদায় নিতে হয়েছে তাকে। এরপর মাহমুদুর রহমানকে নিয়োগ দেওয়া হয়েছিল। তো মাহমুদুর রহমানের লেখা, উনি ওয়ান ইলেভেনের সময় লেখালেখি শুরু করেন, প্রতিবাদ শুরু করেন। এরপরে ধীরে ধীরে তিনি আমার দেশ পত্রিকার মালিকানায় মালিক মালিকানা নিয়ে নেন, এর মালিক হন, সম্পাদক হন। একজন প্রকৌশলী মানুষ, একজন ব্যবসায়ী মানুষ, বা তিনি বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান ছিলেন, আমলা ছিলেন, তিনি প্রতিমন্ত্রী ছিলেন। এত কিছুর পরেও তিনি লেখক সাংবাদিক হয়ে গেলেন। তিনি দৈনিক নয়াদিগন্তে লেখালেখি শুরু করে করেছিলেন। নয়াদিগন্তের প্রতিটা লেখা আমি পড়েছি, এমন কোনো লেখা নেই যেটা আমি পড়িনি। তিনি অনেক বছর জেলে ছিলেন, তখন গাজীপুরের জেলে থেকে বের হয়েছিলেন। আমি তখন গাজীপুরে ছিলাম, বিশাল সংবর্ধনা দিয়ে তাকে বের করা হয়েছিল। তিনি চার বছর একটানা জেল খেটেছিলেন। এরপরে বের হয়ে তিনি পঁচাশিটা সম্ভবত কলাম লিখেছিলেন জেলের তার যে বিভিন্ন ঘটনা, অনেক তার লেখা আমি অনেক পড়েছি। আমার দেশ পত্রিকারা আসলে যারা বাংলাদেশের শত্রু তারা আমার দেশ পত্রিকার বিরোধিতা করবেই। আমার দেশ পত্রিকা বের হয়েছে, এটা চলবে, বাংলাদেশের পক্ষে কাজ করবে, মাহমুদুর রহমান অটল থাকবেন নীতিতে আশা করি। আসসালামু আলাইকুম।